সবাইকে, আমি তো নিয়ে আবারও চলে এসেছি ওয়ালটন প্লাজা থেকে। আজকে আমি কথা বলবো নতুন মডেলের একটি মোবাইল সম্পর্কে। আমাদের নতুন আরেকটা মোবাইল এসেছে N twenty seven N E X T N twenty seven. এটা হচ্ছে আপনার আমাদের নতুন একটা আপডেট মডেলের মোবাইল। তো আমি আপনাকে আগে দেখাই দেবো আমাদের মোবাইলের feature সম্পর্কে, আপনি কি কি এটাতে পাচ্ছেন। সো ভাই একটু দেখাই দিন। দেখেন এখানে আপনি পাচ্ছেন six point seven H D হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, তারপর হচ্ছে আপনার এইট জিবি র্যাপিড মেমোরি, একশো আঠাইশ জিবি ইন্টারনাল স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল হচ্ছে আপনার মেন ক্যামেরা, আর এইট মেগাপিক্সেল হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা। তারপর হচ্ছে আপনার এখানে দেখেন গ্লোরিং ফ্ল্যাশ লাইট, মানে হচ্ছে আপনার মোবাইলের পিছনে আপনার ক্যামেরার সাইডে আপনার হচ্ছে লাইট শো করবে যখন আপনি মোবাইলটা ইউজ করবেন। তারপর হচ্ছে আপনার এখানে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো ইউজ করা হয়েছে, আর আপনার পাঁচ হাজার হচ্ছে ব্যাটারি, আর হচ্ছে আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জ চার্জার। তো আমি আপনাকে এখন মোবাইলটা আনবক্সিং করে দেখাবো যে আপনার মোবাইলের, এতক্ষণ তো আমরা ভিতরের কি বলে স্পেশালিটিগুলো জানলাম, এখন হচ্ছে বাইরের গেটআপটা আমি আপনাকে দেখাই দেবো মোবাইলটা দেখতে আসলে কেমন আর কালারটা। আর এখানে হচ্ছে আমাদের মোবাইলের কালারটাও দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার বিটার ব্ল্যাক আমাদের মোবাইলটা, আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমি আনবক্সিং করে আপনাকে দেখাই দিচ্ছি আমাদের মোবাইলটা। আর মোবাইলের সাথে আপনি পাচ্ছেন একটা ব্যাক কভার, আর হচ্ছে আপনার একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, সাথে তো আপনার চার্জার আছেই। এটা হচ্ছে আমাদের মোবাইলটা, আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন আমাদের মোবাইলটা, একটু দেখাই দিন মোবাইলটা, অনেক সুন্দর একটা কালার। আপনি যখন মোবাইলটা ইউজ করবেন, আপনার যখন ফোন আসবে তখন হচ্ছে আপনার এই দুই জায়গায় আপনার হচ্ছে ফ্ল্যাশ লাইট শো করবে। দেখেন একদম স্লিম একটা মোবাইল, মোবাইলের সাইডও দেখেন খুব সুন্দর। এখানে হচ্ছে আপনি সিম কার্ড, ডুয়েল সিম হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। আর এটা তো আপনার পাওয়ার বাটন, আর এগুলো হচ্ছে আপনার, এটা দিয়ে হচ্ছে আপনি ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পাওয়ার বাটন, ভলিউম কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের মোবাইল, একদমই আপনার নতুন একটা মোবাইল আসছে আমাদের। তো দেরি না করে আপনারা চলে আসুন ওয়ালটন প্লাজাতে। অবশ্যই চেষ্টা করবেন কোম্পানির শোরুম থেকে নেওয়ার জন্য। শুধু একটা দুটা কালেকশন না, আমাদের অনেকগুলো হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের।
ক্যামেরাগুলো।
তো আপনি আপনারা যে যেখানে আছেন আপনাদের নিকটবর্তী যে ওয়ালটন প্লাজাগুলো আছে অবশ্যই ওখানে চলে যাবেন আমাদের নতুন মডেলের মোবাইলগুলো দেখার জন্য। আপনি হচ্ছে ক্যাশও নিতে পারবেন, হচ্ছে আবার ইএমআই সিস্টেম আছে আমাদের, আপনি দুইভাবেই নিতে পারবেন। তো দেরি না করে এখনই চলে আসুন ওয়ালটন প্লাজাতে। ধন্যবাদ।